আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমাদের সাথে আছে মানিকগঞ্জ থেকে একটা ফেজার বাইক। তো ফেজার বাইকের মাস্টার সার্ভিসের ভিডিও আমরা এখনও দেই নাই। তো সার্ভিসে কি কি করে থাকি সাথে থাকবেন, দেখাবো। তো বাইকটা আগে আমরা খুলে নিছি, পুরো বাইকটা খুলে নেওয়ার পরে বাইকের কন্ডিশনটা দেখাচ্ছি। তো বাইকের প্রবলেমের ভিতরে আছে, প্রবলেম আছে বল রেসারটার সমস্যা আছে, এছাড়াও বাইকটা একটু ধাক্কা মারে, মেন হচ্ছে ফুয়েল পাম্পটা ক্লিন করব, এফআইটা ক্লিন করব। এছাড়াও বাইকে কী কী সার্ভিস পাবেন সাথেই থাকবেন। তো যারা এফআই বাইকগুলো সার্ভিস করাতে আসতে চান চলে আসতে পারেন। তো চ্যাসিসের অবস্থাটা দেখাই, চ্যাসিসের অবস্থাটা একটু দুর্বল দুর্বল হয়ে গেছে, বিভিন্ন জায়গায় জং চলে আসছে। এছাড়া বডি প্লাস্টিকগুলো অনেক জায়গায় ভাঙা আছে। তো যারা বাইক সার্ভিস করাতে আসতে চান একদিন আগে যোগাযোগ করে আসবেন। তো ফার্স্টে আমরা পুরো বাইকটা খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কতগুলা পার্টস থাকে একটা ফেজার বাইকে। তো বাইকটা আসছে মানিকগঞ্জ থেকে। তো এই বাইকটাও যাবে কন্টেস্টে, সর্বোচ্চ ভিউ যদি গেইন করতে পারে, প্রথম পাঁচজনের ভিতরে যদি থাকতে পারে তাহলে পাবে আকর্ষণীয় একটি পুরস্কার। তো টোটাল 5টা পুরস্কার আছে। তো যাদের বাইকগুলোর ভিডিও দিচ্ছি শেয়ার করতে পারেন, কমেন্ট করতে পারেন, মেনশন করতে পারেন। যারা মানিকগঞ্জের ভাই ব্রাদার আছেন ভাইকে হেল্প করতে পারেন। তো বাইকটা আমরা ফার্স্টে ভালো করে ওয়াশ করে নিব, ফুল বাইকটা ওয়াশ করে নিব। পুরো বডি প্লাস্টিক থেকে শুরু করে বডি যেখানে যেখানে সম্ভব আমরা এটা ক্লিন করে নিই। তো আমরা প্রত্যেকটা ভিডিওতেই দেখাই যে আমরা কিভাবে বাইকের কাজ করি। তো সেম কাজই পাবেন, যে কোনো বাইক নিয়ে আসলে একই কাজ পাবেন। এই বাইকে কি কি কাজ করব সাথে থাকবেন, দেখাবো। তো ফার্স্টে বডিটা ভালো করে ঘষে নিচ্ছি। তো একটা ফেজার বাইক সার্ভিস করতে মিনিমাম 8 থেকে 9 ঘন্টা সময় লাগবে। ভাই আসছে সকাল 8:30টায় মেবি। তো কাজের চাপ একটু কম আছে আজকে আমাদের। তো দেখা যাক কত সময় লাগে, সাথে থাকবেন, দেখানোর চেষ্টা করব। আর যারা সার্ভিস করাতে আসতে চান ডিসপ্লেতে দেওয়া যে নাম্বারটা আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করে আসবেন, একদিন আগে অথবা 2 দিন আগে যোগাযোগ করে আসবেন। তো বাইকে যে ময়লাগুলো ছিল আগে ময়লাগুলো ক্লিন করে নিব ভালো করে। তো এই ওয়াশটা করতে আমাদের মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টার কাছাকাছি লেগে যায় বডি প্লাস্টিক সহ। তো প্রচুর বডি প্লাস্টিক একটা ফেজার বাইকে, যতই ওয়াশ করতেছে এটা শেষ হচ্ছে না যে এত বডি প্লাস্টিক বাইকে। তো এই সার্ভিসের ভিতরে আপনারা ফুয়েল পাম্পটা ক্লিনিং পাবেন, এফআইটা ক্লিনিং পাবেন। যে এফআই বাইকগুলো আসে, যে বাইকগুলোয় অনেকেই এফআই বাইক আগে আসতো না, মেন হচ্ছে আমাদের এফআই মেশিনটা ছিল না, তো এখন এফআই মেশিন আছে, চলে আসতে পারেন। এছাড়াও আমাদের এখানে যারা ভিডিওগুলো দেখেন, যারা নিউ কামার আছেন, কাজ করতে চান, 2টা হেল্পার নিয়োগ দেওয়া হচ্ছে রিসেন্ট, হয়তো পোস্ট পাবেন। 2জন কাজ করতে যারা আগ্রহী 2জন নেওয়া হবে। তো যোগাযোগ করতে পারেন দাদাদের নাম্বারে। তো সার্ভিসের ভিতরে আমরা ফুয়েল পাম্পটা ক্লিন করে দিই, ফুয়েল পাম্পটা দেখাবো, আগে খুলে নেই, খুলে নিয়ে কিভাবে ক্লিন করি দেখানোর চেষ্টা করব। তো ফার্স্টে খুলে নিচ্ছি, সাথেই থাকবেন।
ফুয়েল পাম্পের বাইরে থেকেই বোঝা যাচ্ছে হয়তো ভিতরে ভালো ময়লা থাকবে, কালারটা বাদামি হয়ে গেছে। যদি ময়লা না থাকে ওইভাবে ভিতরের কালারটা বাদামি হবে না, হয়তো আউটসাইড কালারটা একটু বাদামি হবে ফুয়েলের জন্য। তো আগে পুরো ফুয়েলটা ফেলে নিব। তো এফআই বাইকগুলো নিয়ে ট্যাঙ্কিতে অতটা ময়লা থাকে না, মেন হচ্ছে এই ভিতরে যে ফুয়েলের যে ছাঁকনিটা যে ফিল্টার করে, এই ফিল্টারের ভিতরে যে ময়লা জংগুলো আটকায় যায়। পুরো ফুয়েলটা ফেলে নিচ্ছি। তো ফুয়েল পাম্প কীভাবে ক্লিন করবো সাথেই থাকবেন, দেখাবো। তো ফার্স্টে আমরা খুলে নেব, জ্যাকগুলান খুলে নেব। জ্যাকগুলান খুলে ভিতরটা চেক দিব কি অবস্থায় আছে। তো বাইরে থেকেই বোঝা যাচ্ছে যে ভিতরে ময়লা আছেই। তো সাথে থাকবেন কিভাবে ক্লিন করবো। আর সার্ভিসের ভিতরে, এই মাস্টার সার্ভিসের ভিতরে আপনারা ফুয়েল পাম্পটা ক্লিনিং পাবেন। তো ফার্স্টে খুলে নিচ্ছি, একটু সাবধানতার সাথে খুলবেন, এটা খোলা কিন্তু অতটা সোজা না। ও মাই গড, দেখেন কি অবস্থা ভিতরে। এটা থাকে পুরাটাই সাদা থাকে, পুরাটা কালো হয়ে গেছে। তো ভিতরে কি আছে আমরা দেখাবো। দেখেন ভিতরে আচারের মতন জং জমে আছে, লোহার কুচি প্লাস ময়লা। তো যারা ফুয়েল পাম্প ক্লিন করেন না অবশ্যই চেষ্টা করবেন 8 থেকে 10 হাজার পর পর ফুয়েল পাম্পটা ক্লিন করার। তো এই মোটরটা নষ্ট হয়ে গেলে দাম প্রায় কিন্তু 8 থেকে 9 হাজার টাকার কাছাকাছি। ও দেখেন কি বের হচ্ছে, কতটা ময়লা কালি এর ভিতরে জমে আছে। তো বাইকটা দম মারে এর একটাই কারণ হচ্ছে এই ফুয়েল পাম্পে যদি ময়লা আটকায় কিংবা এইভাবে লোহার কুচিগুলা জমে। তো এটা আমরা ক্লিন করব, কিভাবে ক্লিন করবো, এটা অ্যান্টি রাশ দিয়ে ক্লিন করতেছি। তো ভালো করে আগে একটু চুবাই নিচ্ছি, কিছুক্ষণ রেখে একটু ডলা দিলেই, হাওয়া মারলেই দেখবেন ময়লাগুলো বের হয়ে আসবে। প্রচুর ময়লা জমছে, তো এইভাবে বাইক চালাইলে বাইক দম মারবেই। তো এটার অবস্থাটা বেশি একটা ভালো না, এইসব ক্ষেত্রে চেঞ্জ করে নেওয়াটাই ভালো। তো আমরা দেখি ভাইয়ের সাথে কথা বলে ভাই কি বলে, যদি চেঞ্জ করতে বলে সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব। তো ভালো করে ক্লিন করব, আউটসাইড যে প্লাস্টিকগুলো আছে প্লাস্টিকগুলো ভালো করে ক্লিন করবো এবং ভিতর দিয়ে যে ময়লাগুলো আছে এগুলো ভালো করে ক্লিন করে দিব। তো সার্ভিসের ভিতরে আমরা চেষ্টা করি প্রত্যেকটা জায়গায় ছোট ছোট যে জায়গাগুলো এগুলো ভালো করে ক্লিন করার। তো মেনই হচ্ছে মাস্টার সার্ভিসে আমরা বাইকটা পুরাটা খুলে খুলে প্রত্যেকটা জায়গায় ক্লিনিং, গ্রিজিং এইগুলো নিয়ে আমরা করে থাকি। তো মোটরটাও পরিষ্কার করে দিচ্ছি। তো অনেক ময়লা জমে আছে, ময়লাগুলো পরিষ্কার না করলে হবে কি একটা সময় যে মোটরটা পুরোটাই বাদ হয়ে যাবে। তো ভিতরে ময়লাগুলো আটকায় আছে, ভিতরে যে ময়লাগুলো আছে অনেক হার্ড হয়ে গেছে। তো এটা ব্রাশ দিয়ে ভালো করে ঘষে ঘষে বের করতে হচ্ছে, তাও বেরোতে চাচ্ছে না, এতটা ময়লা জমে আছে। দেখেন কতটা ময়লা এটার ভিতরেও। তো সবসময় চেষ্টা করবেন বাইকটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বাইকটা ভালো মাইলেজ দেবে, বাইকটা ভালো টান পাবেন, বাইকটা দীর্ঘদিন টিকবে।
এই ফিল্টারটা মনে হয় না চালানো ঠিক হবে, এটা আমরা বাতিলই করে দিলাম, যতবারই বের করতেছি। তো তেলটা ভালো আছে, ফুয়েলটা অনেক ভালো আছে। তো ফিল্টারটা আমরা চেঞ্জ করে দিলাম। ফিল্টারের মেন হচ্ছে যতবারই পরিষ্কার করতেছি ময়লার আর শেষ নাই। তো ফুয়েল পাম্পটা আমরা চেঞ্জই করে দিলাম। তো ভাইয়ের সাথে কথা বলে নিচ্ছি। যাই হোক, সার্ভিসের ভিতরে যদি কোনো পার্ট চেঞ্জ করতে হয় আপনারা যদি বলেন তাহলে আমরা চেঞ্জ করে দেবো। তো এটা চেঞ্জ করে দিলাম, নতুন ফিল্টারটা ইনস্টল করে দিলাম। তো ফুয়েল পাম্পটা ক্লিন হয়ে গেলে আমরা আরও কী কী কাজ করবো দেখাবো। এছাড়াও এফআইটা ক্লিন করবো। এরপরে এফআইটা এখানেও ময়লা জমে আছে দেখতে পাচ্ছেন, তো এফআইটা ক্লিন করবো। তো ফার্স্টে আমরা এটা হচ্ছে আলট্রাসনিক করে দিই 10 মিনিট। তো এফআই বাইকের ক্ষেত্রে এফআই যে বাইকগুলো নিয়ে আসেন এফআই আমরা ক্লিন করে দিই। তো ফার্স্টে 10 মিনিট ক্লিন করবো, আলট্রাসনিক করে দিব। তো মেশিনটা স্টার্টে রাখলাম, ভিডিওটা বড় করতেছি না। তো এটা ক্লিন হইতে থাকবে। এসআই এর বেসিক যে কাজগুলো আছে বাইকের, অন্য কাজগুলো আমরা এখন ধরবো। তো এটা এটার মতন রেখে দিলাম, 10 মিনিট পরে আবার আমরা একটা চেকিং দিব এটা ক্লিন হয়ে গেলে। তো যারা দূর থেকে আসেন অবশ্যই অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন। তো পুরো বাইকটা ওয়াশ কমপ্লিট। এখন আমরা পুরো বাইকে প্রত্যেকটা জায়গায় হাওয়া মেরে নিচ্ছি, মেন হচ্ছে পানি ঢুকে জ্যাকেটাকে, প্রত্যেকটা জ্যাকের ভিতরে অনেক সময় পানি ঢুকে। তো জ্যাকগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, হাওয়া দিয়ে ক্লিন করে নিব। তো যারা দূর দূরান্ত থাকে আসেন অবশ্যই অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন এবং একদিন আগে যোগাযোগ করে আসবেন। যোগাযোগ না করে আসলে কিন্তু ভাইয়া বসে থাকতে হবে, অনেকে ঘন্টার পর ঘন্টা বসে থাকেন, আসলে এটা আমাদেরও ভালো লাগে না। তো বাইকের বল রেসারটার প্রবলেম আছে, বল রেসারটা আমরা ইনস্টল করব। বল রেসারের জন্য বল রেসারের সমস্যা হলে বাইক একদিকে টানবে, এছাড়াও আপনি হাতে পেইন অনুভব করবেন, বাইকটা নিজের ইচ্ছা মতন চলবে। তো বল রেসার ইনস্টলের সময় অবশ্যই বল রেসার পুলার ইউজ করবেন। এটা হচ্ছে বল রেসার পুলার দিয়ে আমরা ইনস্টল করে দিই। এছাড়াও বাইকের প্রত্যেকটা যে নাট বল্টু ছিল এটা আমরা কেরোসিনে চুবাই রাখছিলাম, এখন জাস্ট ইনস্টলের আগে এটা মুছে নিচ্ছি। তো বল রেসারটা ইনস্টল করবো, বল রেসার গ্রিজ করে দিচ্ছি, গ্রিজিং করে ইনস্টল করব। তো বল রেসার সচরাচর আমরা আলাদা পাল্টাইতে গেলে আমাদের 350 টাকা বিল নেই। তো যখন সার্ভিসের ভিতরে করবেন এই সার্ভিস চার্জটা কিন্তু ফ্রি পাবেন। তো বাইকে যত যত কাজ বাজায় নিয়ে আসতে পারবেন, এক কথায় কাজ যত থাকবে আপনাদের জন্য সুবিধা। টুকিটাকি যখনই কাজ বাঁধবে এক চেষ্টা করবেন 1-1.5 হাজার টাকা বিল যখন হয়েই যায় তখন চেষ্টা করবেন যে না একবার সার্ভিস করে নেওয়াই ভালো, পুরো বাইকটা আবার নতুনের মতন ফ্রি হয়ে যাবে এক কথায়। তো এয়ার ফিল্টারটা মোটামুটি ভালো আছে, এটা হাওয়া দিয়ে পরিষ্কার করে আবার ইনস্টল করে দিচ্ছি। এছাড়াও বাইকের ওয়ারিংয়ে টুকটাক যা আছে এটা দেখে দিচ্ছি। ছোট ছোট যে কাজগুলো এগুলো আমরা ভিডিওতে অনেক সময় দেখাই না, আসলে ভিডিও অত বড় করলে কেউ দেখতে চাবেন না, যার জন্য ছোট ছোট জিনিসগুলো আমরা ইগনোর করে দিই। তো বাইকটা আসছে মানিকগঞ্জ থেকে, বাইকটা কিন্তু কন্টেস্টে যাচ্ছে। যারা মানিকগঞ্জের ভাই ব্রাদার আছেন শেয়ার করে দিতে পারেন ভিডিওটা, ভিডিওটা সবথেকে ভিউ পাইলে ভাই হয়তো একটা পুরস্কার পাওয়া যেতে পারে। তো স্টিকটা গ্রিস করে দিব, ফ্রন্টের স্টিকটা গ্রিস করে দিচ্ছি।
ব্রেক শুটা ভালো আছে, ব্রেক শুটা আমরা ঘষা দিয়ে ইনস্টল করে দিব এবং ফ্রন্টের যে ক্যালিপারটা আছে ক্যালিপারটা ক্লিন করে দিব। ক্যালিপারের ভিতরে অনেক ময়লা আছে দেখতে পাচ্ছেন। তো মেন হচ্ছে ব্রেক শুর যে ফাইবারগুলো আছে, এই ফাইবারগুলো ঘষে ঘষে হয় কি ক্যালিপারের ভিতরে যে ময়লাগুলো তৈরি করে, তো অনেকদিন দীর্ঘদিন পরিষ্কার না করলে হয় কি ঘন ঘন ব্রেক প্যাড নষ্ট হয়ে যায়, ডিস্ক গরম হয়ে যায়, জাম হয়ে যায়, সামনে থেকে কটকট কটকট একটা করে শব্দ আসে। তো চেষ্টা করবেন যখনই কাজ করবেন ব্রেক প্যাড চেঞ্জ করবেন সবসময় ফ্রন্টের এই ক্যালিপারটা একটু ক্লিন করার। হয়তো টেকনিশিয়ান ভাইদের একটু এক্সট্রা চার্জ দিলে এই কাজগুলো করে দেয়, অনেকেই সময় পান না, তাড়াতাড়ি করেন, যার জন্য তারাও তাড়াতাড়ি করে দেয়। তো ব্রেক প্যাডটা আমরা ঘষে ইনস্টল করে দিচ্ছি, ব্রেক প্যাডটা যেহেতু ভালো আছে, এবং গ্রিজ করে দিব ইনস্টল করার আগে। তো ইনস্টল করার আগে গ্রিজিং করে দেই। মেন হচ্ছে আমরা বাইক সার্ভিস যখনই করি প্রত্যেকটা বাইকেই এইভাবে যত্ন সহকারে কাজ করি। তো যারা দূর থেকে আসবেন, ভিডিও দেখে আসেন, অবশ্যই কাজ মিলাই নেবেন, যেভাবে আমরা ভিডিওতে দেখাই সেম কাজটাই পান নাকি অবশ্যই মিলাই নেবেন। তো ক্যাবেলটা ক্লিন করে দিচ্ছি। ক্যাবেলের ভিতরে যদি ময়লা থাকে তো কিছুক্ষণ প্রেস করার পরে হয়তো 5-7 মিনিট প্রেস করলেই যে ময়লাগুলো থাকে ময়লাগুলো বের হয়ে আসবে। তো চেষ্টা করবেন সবসময় এক্সেলেটার ক্যাবেল, ক্লাচ ক্যাবেল যদি জাম থাকে ক্লিন করে নেওয়ার, কারণ ইয়ামাহার ক্যাবেলগুলোর অনেক দাম, তো ক্লিন করে নিলেই কিন্তু হয়ে যায়। এছাড়াও ক্লাচ ক্যাবেলটা প্রবলেম ছিল, ক্লাচ ক্যাবেলটা ভাইয়া নিজে নিয়ে আসছে, আমরা এটা চেঞ্জ করে দিচ্ছি। তো ক্যাবেল ক্লিন করার পরে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিই। ইঞ্জিন অয়েল দিয়ে দিই একটাই কারণ, অ্যান্টিরাশ ইউজ করলে হয় কি যে হার্ড হয়ে যায়, যে ফাইবারগুলো হার্ড হয়ে যায়, যার জন্য আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিই। ইঞ্জিন অয়েল দিয়ে দিলে অনেকটা স্মুথ হয়ে যায়। তো গ্রিপের নিচে দেখতে পাচ্ছেন যে গ্রিপের নিচে কতটা জং আসে, তো জংগুলো আমরা সিরিজ কাগজ দিয়ে ঘষে দিই, সবসময় প্রত্যেকটা বাইকের একইভাবে করে দেই। তো ব্রেক শুটা দেখবো আমরা, ব্রেক শুটার সমস্যা আছে, তো ব্রেক শুটা চেঞ্জ করে দিচ্ছি, ব্রেক শুটার অবস্থা ভালো না। তো সব প্রোডাক্ট কিন্তু ওইভাবে ঘষে দিলেই হয় না, যেগুলো নষ্ট হয়ে যায় ওগুলো বাতিল করে দিতেই হয়। তো এটা ইয়ামাহার অরিজিনাল যে ব্রেক শুটা, এটা ইনস্টল করে দিলাম। তো যারা ভিডিওগুলো দেখেন ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর চেষ্টা করবেন এই ভাই বাইকটা যাচ্ছে যেহেতু কন্টেস্টে, চেষ্টা করেন ভাইকে সাপোর্ট করা যারা মানিকগঞ্জের আছেন। তো আলহামদুলিল্লাহ কাজটা কমপ্লিট করা হয়েছে, প্রায় 8 থেকে 9 ঘন্টার বেশি সময় লাগছে, একটু সময়টা বেশি লাগছে, মেন হচ্ছে বডি প্লাস্টিক অনেক। তো যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই শেয়ার করবেন। তো আমরা বাইকটা ডেলিভারি করার আগে ফাইনাল একটা পালিশ করে দেই, তো পালিশটা করে দিচ্ছি, পালিশ করে এটা ডেলিভারি করে দিব। তো 31 ডিসেম্বর লাস্ট রাত 12টা পর্যন্ত, এরপরে আর ভিউ কাউন্ট হবে না। তো টপ ভিউয়ার পাবেন শুধুমাত্র ফেসবুক এবং ফেসবুক ভিউয়াররাই পাবেন, ইউটিউব আর টিকটক কিন্তু এটা কাউন্ট হবে না। তো যাই হোক, বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে আলহামদুলিল্লাহ।